প্রিয় দেশবাসী, সারা বাংলাদেশে এখন নৈরাজ্য চলতেছে, দেশ একটা অস্থিতিশীল পরিস্থিতি। তার কারণ আমি যেটা মনে করি, যারা পরাজিত শক্তি তারাই এই দেশে নৈরাজ্য সৃষ্টি করার জন্যে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, দেশটাকে একটা অকার্যকর দেশ হিসাবে বিশ্বের সামনে উপস্থাপন করার জন্য।
ঠিক।
এই ব্যাপারে আমরা সকলেই সজাগ থাকব।
ঠিক, ইনশাআল্লাহ।
আমি ধন্যবাদ জানাই যারা আন্দোলন করেছেন ছাত্র সমাজ। আজকে আমাদের দেশের পুলিশ মাঠে নাই, অফিস আদালতও নাই, পুলিশ কর্মবিরতি নিয়েছেন। সাথে সাথে এই দেশের ছাত্ররা পুলিশের কাজ করার জন্য দায়িত্ব গ্রহণ করে রাত্র দিন চব্বিশ ঘন্টা তারা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছেন। রাস্তাঘাটে মানুষের যানবাহনের নিরাপত্তা দেওয়ার জন্যে তারা চেষ্টা করে যাচ্ছেন। এর সাথে সাথে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের সাথে সাথে আমার সারা বাংলাদেশের কওমি মাদ্রাসার ছাত্ররা কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সাথে কাজ করছেন।
ঠিক।
দ্বিতীয় নম্বর, আমাদের দেশের একটি মহল সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে বলে বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য চেষ্টা করে যাচ্ছেন। আমরা খবর নিয়ে দেখেছি কোথাও কোনো জায়গায় সন্ত্রাসী মানে সংখ্যালঘুদের উপর কোনো জায়গায় কোথাও আক্রমণ হয় নাই। সংখ্যালঘুদের কোনো মন্দির, কোনো স্থাপনা, তাদের কোনো উপাসনালয় কোথাও আক্রান্ত হয় নাই। তারা বিভিন্ন অতীতের বিভিন্ন কর্মকাণ্ড দিয়ে কোনো জায়গার মধ্যে গতকাল খবর পেলাম যে জামাই বউ দুইজনের মধ্যে কি গণ্ডগোল, এইটাকে সংখ্যালঘুদের উপর মানে আক্রমণ এটা লাগাই দিয়া ফেসবুকের মধ্যে পোস্ট দিয়েছেন। এরপরও আমার দেশের কওমি মাদ্রাসার ছাত্ররা অল বাংলাদেশের সমস্ত মন্দির পাহারার দায়িত্ব নিয়েছে।
ঠিক।
ইতিমধ্যে আমরা বিভিন্ন মিডিয়ায় দেখতেছি মন্দিরের সামনে মাদ্রাসা ছাত্র খাড়া।
ঠিক।
আমাদের আলেম ওলামায়ে কেরাম এবং হেফাজতে ইসলামের পক্ষ থেকে বিভিন্ন মন্দির আমরা পরিদর্শন করেছি, আমাদের নেতৃবৃন্দ পরিদর্শন করেছে, সেটা মিডিয়াতে আসছে। সেখানে আমরা যাই আমাদের লোক নিয়োগ করে দিয়ে আসছি এবং এ সংখ্যালঘু ভাইদেরকে আমরা বলছি যে আপনারা এখানে নিরাপত্তার সাথে থাকবেন, হ্যাঁ আপনারা আমাদের নাগরিক ভাই, সুতরাং আপনাদের উপর কোনো দিক কোনো ব্যক্তি যদি বাঁকা চোখে তাকায় তাইলে সেটাও আমাদেরকে আপনারা জানাবেন। এই দেশে সংখ্যালঘুদের উপর কোনো নির্যাতন চলছে না, সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে পরিপূর্ণভাবে বজায় আছে। এই ধরনের কোনো গুজবে আপনারা কেউ কান দেবেন না। আজকে সারা বাংলাদেশে রাত্রের বেলা দিনের বেলা বিভিন্ন জায়গায় মানুষের জানমালের উপর আক্রমণ হচ্ছে, ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে। এই সমস্ত বিষয়ে সকলে সজাগ থাকবেন। দেশ আমাদের, আমরা এই দেশকে নৈরাজ্য মুক্ত রাখবো।
কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে যাতে না পারে কেউ, সেই ব্যাপারে সকলে সজাগ থাকতে হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
রাত্রের বেলা বিরলীয় ওলামা পরিষদ রিপোর্ট দিয়েছেন এবং আমি সারা বাংলাদেশে রিপোর্ট পেয়েছি, মসজিদের ইমাম সাহেবরা খুবই সচেতন থাকেন। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে চাইলেই মসজিদের মাইকে ঘোষণা দিয়ে ইমাম সাহেব তার মুসল্লিদেরকে নিয়ে সেই মানে বিশৃঙ্খলা প্রতিরোধের জন্য তিনি মাঠে নামেন। এই কার্যক্রম আমাদের চালিয়ে যেতে হবে। দেশের বিশৃঙ্খলা যাতে না করতে পারে কেউ, সে ব্যাপারে সজাগ থাকতে হবে।